খোয়াই হাঙকর সাকহামনগʼ পুইলা হিপ থেপাজাকখা। বেকরেং সিকরং অমন দেববর্মানি মানমারি বেখে কল্যাণপুরনি উমর দকচিবানি সাকা কাজল দেবনাথনি ইয়াগরা ইয়াকুঙ্গ হিপ থেপাজাকখা। সাকহামনগনি মেডিকেল সুপার স্বর্ণেন্দু রিয়াং সাকা আবনো পুইলা খোয়াই হাঙকর সাকহামনগʼ অপারেশন খ্লাইজাকখা। বেকরেং তৈ সিকরং ডক্টর অমন দেববর্মা সাকা অপারেশন খ্লাইথানি ও বেমানি নুখুংনি খকসাবো রাং সবাইনা নাংলিয়া।
নতুন করে একটা যোগ হয়েছে, যেটাকে বলে অর্থো সার্জারি করব এবং এর মধ্যে আমাদের এখানে জেনারেল সার্জনও হয়েছেন। তো তার জন্য আমরা একটা ওটির জন্য প্রিপেয়ার করেছি এবং ওটিটাতে আমরা এখন আজকে প্রথম যে স্বাধীনতা দিবসের পরেই আজকে হলো আঠারো আগস্ট আমরা আজকে অর্থো করেছি।
যে অপারেশনগুলো হচ্ছে এটা টোটাল আউট অফ পকেট, কিচ্ছু যাবে না, টোটাল একদম ফ্রি ফ্রি অফ কস্টে হবে। পেশেন্টের থেকে কি এক টাকাও বেয়ার করতে হবে না। আমরা সারা ত্রিপুরাবাসী এবং জেলার আমাদের খোয়াই জেলা হাসপাতালের অন্তর্গত যে যারা আছেন পাবলিক, ওনাদেরকে অনুরোধ করব যে অর্থোপেডিক রিলেটেড যে কোনো প্রবলেম তাহলে আমাদের এখানেই হয়ে যাচ্ছে এখন আমাদের খোয়াই জেলা হাসপাতালে।